একজন দাদু এখানে বসে হুক্কা সম্ভবত কিছু একটা খাচ্ছে, আমরা একটু দেখি। কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন? জানি তো আমি, উনি কানে। ভালো আছেন? হ্যাঁ, কি খাচ্ছেন বসে বসে? হ্যাঁ, একটু বলেন তো। না, আমি চিনি তো ওনাকে, ওই দিনও দেখা হয়েছিল। দাদা উঠেন, কথা আছে। কি হাসি আসতেছে? উঠেন, কথা আছে। এখানে বসে আছেন না? ওনার তো কেউ নাই। এদিকে আসেন, ওনার তো কেউ নাই। চিনছেন নাকি আমাকে? তো আজকে কি এখানে বসে আছেন যে? হুম,
গরু সরি দিয়া গরু গোয়া আছে, সাই গোয়া আছে, এই গাই গোয়া সরে তো পরে রিয়া জুবি গাছা জুবি সাই জালে ফেলাই
গরু? হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ। তো ওই দিন টাকা যেগুলো দিছিলাম কি খাইছিলেন?
আর ফেলাই দে আর গুরু ফেলাই
আমি টাকা দিছিলাম না, টাকা ওগুলো কি করছিলেন মনে আছে? শুনতেছে না আসলে, উনি কানে একদমই শুনে না, ওনার ছেলে মেয়ে কেউই নাই। তো আমার সাথে আরো একবার দেখা হয়েছিল। তো দুপুরে খাবার হয়েছে? খাবার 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 খাইছেন? হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
কিছু সাইও খাইছি আর কিছু খাইছি
হ্যাঁ, না আমি চিনি তো ওনাকে, যে আপনি যেটা না আমি চিনি, কানে শুনে না, আমি জানি। ওনার তো ছেলে মেয়ে কেউ নাই।
দৌড়িয়া আর দুবারে
হ্যাঁ আমি জানি, মারা গেছে না। অবস্থা কি একটু বলেন তো আমাকে, খাবার দাবার হয়েছে আজকে? হ্যাঁ
আর একটা পাঁচশো লাগে, চারশো লাগে,
হ্যাঁ হ্যাঁ,
কিছু গুরু দেবে গরু গরু সাইডে পরে গরু
আচ্ছা, কুয়াশা নাই, কিছু করতে পারে না। হ্যাঁ, এটা কি? এটা এটা কি জিনিস?
বিড়ি তো নয়
বিড়ি খান না, হুক্কা এটা একটু, এটা খান।
এটা খাই অল্প গুড়ি এই ইয়া পন্দর দিয়া লই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি? তো আজকে এখানে যে অসহায়ের মতো বসেছিলেন অনেকক্ষণ ধরে, এই যে শার্ট টাট প্যান্ট টাট এগুলা, এই যে শার্টটা এটা কিছু নাই দেখেন, ওনার আপন বলতে কেউ নাই, একটা ছেলেও নাই। উনি থাকে যে ওনার ভাইপুতের কাছে গরু রাখে। তো দাদুটাকে তো চিনবেন, আমি ওনার সাথে আগেও একবার দেখা করছিলাম, আজকে আমি যাচ্ছিলাম, হঠাৎ ওনার সাথে আমার দেখা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
এ ফারারে পিডিয়ার যে দিয়া গরু সরে।
ও, মানে শার্ট ছেঁড়া শার্ট পরে গরু টরু চড়ায় বেড়ায়, কেন ভালো কাপড় নাই? একদম নাই। হ্যাঁ, ও কি টাকাও নাই যে পকেটে, টাকাও নাই কাপড়ও নাই, তাই? হ্যাঁ, টাকাও নাই কাপড়ও নাই।
আসলে উনি কানে শুনে না, তো এই জন্য কথাটা আমি যেটা কি বলতেছি উনি সেটা বুঝতেছে না, কিন্তু আমাকে সে চিনতেছে, কারণ আমার সাথে দেখা হয়েছিল আর একবার না। এখন কি দিতে হবে? শার্ট, শার্ট কিনে দিতে হবে। তাহলে এই এটার এটা পরে লাভ আছে? এই যে ছিঁড়াটা পরে তো আর লাভ নাই, আছে? এটা তো পুরো এখান থেকে তো এই গরু ছাগল মহিষ সব ঢুকে যাবে এখানে।
ফারগি দে কি করিব?
হ্যাঁ, কি করবে?
ফারি দে ফারি দে।
তা আজকে তাহলে একটা শার্ট কিনতে হবে না? হ্যাঁ, কাপড় কিনতে হবে।
গরম যে আছে একোয়া
উগ্র আছে, মানে ওনার আর কোনো শার্ট নেই, একটাই শার্ট। আমি টাকা দিয়ে যাচ্ছি, এই শার্টটা কিনে নিবেন। হ্যাঁ
আছে এগুয়া আর দুগুয়া আছে
হ্যাঁ, আর দুগো আছে, এইটা আর বাসায় একটা, এই দুইটা ছাড়া আর নাই।
গরম যে আছে
ও বুঝতে পারছি। এখন শুনেন,
ফারে ফিরিয়ে যে
এটা পিন দিয়ে যান যে, তারপরে তো মুখ বাড়া হাসি আছে, তাই না?
এ ফারগি যোগ্য এরা এই যে ফোরা দিলে
হ্যাঁ বুঝতে পারছি। নেন এটা রাখেন, শার্ট কিনবেন। হ্যাঁ, আর এটা কি আমি খাইতে খাইতে চলে যাব? আমি নিয়ে যাবো এটা? হ্যাঁ আমি নিয়ে যাই।
আর নাই
হ্যাঁ ওইটা দিবে না, তাহলে একটা শার্ট কিনে নিয়েন। হ্যাঁ বুঝছেন মেশো, একটা শার্ট কিনে নিয়েন। হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থাকবেন। ওখানে বসা ছিল
ইয়া এগো দিছো না কান হুনি হুনি পা
কানের, কানের মেশ।
ইয়া এগো দি
হ্যাঁ কি দিব?
আর ইয়ে জি কাছে দি দিলে লাগে।
আচ্ছা দিতাম, আচ্ছা দিব দিব, আমি এখানে আসবো আর কি, আপনার সাথে দেখা করতে আবার আসবো। হ্যাঁ
এগো এগো দিলে ইয়া হুনি পা যেখানে ওয়ে
হ্যাঁ আচ্ছা, মানে কানের মেশিন খুঁজতেছে না উনি?
মাই নুয়া মাই কঙ্গা ওয়ে
এই কি দেখি দাদা, পাঁচফোড়ন কোথা থেকে নিয়ে আসছেন? জঙ্গল থেকে।
মাই কটং ইয়ে উয়ে
বিক্রি করবেন মনে হয় না? আচ্ছা খাওয়ার জন্য একদম তরতাজা। দেখেন এটা হলো আমাদের বান্দর।
আর এরপরে আইলে I the you
ও উনি দিবে আমাকে? আচ্ছা আসবো তাহলে, নেন দাদা নেন। আচ্ছা আপনি আমাকে, হ্যাঁ আসছে
আয়ো এরে আছে বাগান মাঝে
তাই? আচ্ছা আসবো তাইলে, আমি আসবো।
দূর হইলে দিউ থলে মাঝে বড়ি এরে
আচ্ছা আচ্ছা আসবো, বলছেন যে খুশি হয়ে গেছে।
আই এরে থাই এরে গুরু সরি এরে থাই এরে গুরু বাদি এরে উড়ি দে
উনি খুব অসহায় না? মানে কেউ নাই, ছেলে নাই, বউ নাই, মানে কেউ নাই ওনার, একটা কাপ মানে কেউই নাই, একটা কাপড়ও নাই বলতেছে। আমার সাথে দেখা হয়।
তো আরো হই দে এবারে ভালো করে নো
আচ্ছা আমি আসবো, নিয়ে আসবো আমি।
হুনি পা কোনা দয়া করা
দয়া করতাম বলে এরকম বলতেছেন কেন?
একবার আর এ জি জি দিলে
কেন দয়া করবো কেন?
আমি কি আপনারা দয়া করতে পারি?
বুড়ো হয়ে
দয়া করার মালিক তো উপরে একজন আছে, আমার শুধু কর্তব্য।
ছ বছর ছ বছর সাত বছর ন বছর হয়ে বুড়ো গিয়ে।
না শুনে না, না একদম শুনে না। ঠিক আছে দাদু, আমি আসবো, হ্যাঁ আমি আসবো, এখানে আসবো, আমি বাঁশপোড়ল নিয়ে নিতে আসবো, আর মেশিন দেখি কি করা যায়। হ্যাঁ মন খারাপ করিয়েন না, হ্যাঁ আসবো আমি।